আবার আর একটা জমি বিক্রির খোঁজ নিয়ে আসলাম। এই দেখুন দুটো নারকেল গাছও আছে এর মধ্যে। দু কাঠা জমি, এখানে দু কাঠা জমি। আশপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর। এই দেখুন বাড়িঘর আছে, লোকবসতি, পাড়া খুব ভালো পাড়া, সুন্দর পাড়া, পরিবেশ ভালো, মানুষজন ভালো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইটা হচ্ছে রাস্তা। এই রাস্তাটা চলে গেল একদম স্টেশনে, একদম স্টেশনে চলে গেল। এই রাস্তাটা একদম স্টেশনে চলে গেল। দুদিক দিয়ে স্টেশন, এখান দিয়ে স্টেশন একদম কাছে, এখান দিয়ে সামনেই স্টেশন, একদম স্টেশন বাদকুল্লা রেলওয়ে স্টেশনের একদম নিকটে। এই রাস্তাটা চলে গেল পাড়ার মধ্যে দিয়ে, এখানে পাড়া, গ্রাম পাড়ার মধ্যে দিয়ে চলে গেল। এটা নোয়াপুকুর হয়ে নোয়াপুকুরের মধ্যে দিয়ে যাচ্ছে, গিয়ে নতুন পাতায় উঠে যাচ্ছে, পাতোয়াতেও যাওয়া যাবে। এই যে স্টেশনে যাওয়ার একদম রাস্তা, খুব নিকটেই স্টেশন। দু কাঠা জমি এখানে বিক্রি আছে, দু কাঠা জমি। এই দেখতে পাচ্ছেন সুপারি গাছটা আছে, এই যে এইখানে দু কাঠা জমি বিক্রি আছে বাদকুল্লা রেল স্টেশনের নিকটে। দুটো নারকেল গাছও আছে, এই যে নারকেল গাছ, এই নারকেল গাছ দেখতে পাচ্ছেন। দু কাঠা জমির দাম মালিক বললেন আট আট ষোলো লাখ, আলোচনা সাপেক্ষ দাম। যারা খুব আগ্রহী তারা মালিকের সাথে সামনাসামনি বসলে দাম দর করে জমি কিনতে পারবেন, কিন্তু এই জমি হাতছাড়া করবেন না। এই পাশ দিয়েও রাস্তা, এখান দিয়ে স্টেশনের কাছে যাওয়া যাচ্ছে। এই দেখুন বাড়িঘর, ভালো পরিবেশ, সুন্দর পরিবেশ, যেমন লোকবসতি আছে তেমন গাছপালা আছে। এলাকা খুবই ভালো, জমজমাট এলাকা, মানুষজন ভালো এলাকার। এ দেখুন বাড়িঘর দেখতে পাচ্ছেন, এই যে বাড়িঘর, এই যে এ হচ্ছে এলাকা। এই রাস্তা, এই রাস্তা, এই রাস্তাটা স্টেশনের দিকে গেছে। আবার হচ্ছে এই যে রাস্তা, এটাও স্টেশনের একদম নিকটে। এই যে জমি, দু কাঠা জমি বিক্রি আছে। এই যে নারকেল গাছটা এই জমির মধ্যে আছে, দু কাঠা জমি এই নারকেল গাছ জমির মধ্যে আছে। এই যে এই দু কাঠা জমি আর্জেন্ট সেল আছে, একদম আর্জেন্ট সেল আছে, শীঘ্রই বিক্রি হবে। কিনতে চাইলে যোগাযোগ করুন। এই রাস্তা একদম স্টেশনের কাছে, বাদকুল্লা রেল স্টেশনের কাছে। আপনারা অনেকে খোঁজ করেছিলেন বাদকুল্লা রেল স্টেশনের কাছে জমি দেখান। আমি কিন্তু বাদকুল্লা রেল স্টেশনের কাছে দু দুটো প্লট আপনাদের জমি দেখালাম। একটা চার কাঠা জমি একটু আগে আমি আপলোড করেছি, দেখে নেবেন। আর এটা হচ্ছে দু কাঠা জমি, এটা একদম রেলওয়ে স্টেশনের নিকটে। এই দু কাঠা জমি আপনারা দেখছেন। আমার চ্যানেলে প্রচুর খবর থাকছে জমি বিক্রির, ল্যান্ড সেল। এই যে এই যে এই জমিটা, এই যে বাড়ি আছে পাশে, লোক বসতি আছে, রাস্তা আছে। রাস্তা দেখুন কতটা, এই যে রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা, তিনটে রাস্তার সংযোগ, ঢালাই রাস্তা। এই যে এই একটা রাস্তা, এই একটা রাস্তা, এই একটা রাস্তা। ইলেকট্রিক পোল দেখতে পাচ্ছেন আছে, ইলেকট্রিক পোল। আবার সামনে ওই দিক দিয়েও রাস্তা আছে, ওই পাশ দিয়েও রাস্তা আছে। তাড়াতাড়ি কিনতে চাইলে যোগাযোগ করুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে বন্ধুরা শেয়ার করুন। এই দু কাঠা জমির দাম মালিক রেখেছেন আট দুগুনি ষোলো লাখ টাকা। কিনতে চাইলে আলোচনা করবেন। সিরিয়াস যারা কিনতে চান তারা মালিকের সামনে বসা বসে আলোচনা করে জমিটা কিনে নেবেন। নমস্কার।